দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে অভিনয় জগতে আছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী sabila nur। অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে কাজ করলেও এতদিন তাকে বড় পর্দায় দেখা যায়নি। তবে এবার সেই অপূর্ণতা দূর হয়েছে। ঢালিউড কিং শাকিব খানের বিপরীতে তাণ্ডব সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো চলচ্চিত্রে অভিষেক হয়েছে তার। প্রথম সিনেমাতেই শাকিব খানের মতো তারকাকে সহশিল্পী হিসেবে পাওয়াকে তিনি নিজের সৌভাগ্য বলে মনে করছেন।
সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ।
সম্প্রতি একটি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা ও নানান কাজ নিয়ে কথা বলেছেন sabila nur। অভিনেত্রী বলেন, আমি ছোট পর্দায় শেষ দুই বছর সেভাবে নিয়মিত কাজ করিনি, কারণ ভালো কন্টেন্টের কাজ করার ইচ্ছা ছিল, সে কারণে বেছে বেছে কাজ করেছি। তিনি বলেন, যেহেতু তাণ্ডব একটা স্ট্যান্ডার্ড সেট করেছে, মানে তাণ্ডবের মতো একটা সিনেমা করার পর অবশ্যই আমার এরকম কিংবা এর থেকে আরও ভালো কিছু করতে হবে। তবে ছোট পর্দায় আর দেখা যাবে কি না এমন প্রশ্নের উত্তরে sabila nur বলেন, এটি নিয়ে আপাতত এখনও ভাবছি না, কারণ আমার চিন্তা হচ্ছে ভালো কাজ করা, ভালো মানের কাজ করা।